Hello guys, good evening.
তাহলে ওর একটা পয়েন্ট হয়ে গেল। তারপরে এ এ এ কনফার্ম করে টিএনটি সবাই ফেলেছিস তুই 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 বলটা ফেল, আর আমরা সবাই টিএনটি ফেলেছি।
Evening বললেও ভুল হবে, তার থেকে একটু বেশি হয়ে গেছে, সাড়ে আটটা বাজে। আজকের আমি ব্লগটা এখন শুরু করলাম। আর সকাল থেকে করে নিই, রোজই আজকাল ভাবছি একটু টুকরো টুকরো করে দেবো। একদম সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত অনেকটা সময় হয়ে যায়, আর সেই জন্য ছোটো ছোটো করে দিচ্ছি আর কি।
আর ড্রিম লাইটের কাছে থাকে
তা তোমরা কে কেমন আছো অবশ্যই আমাকে বলবে, আমি মোটামুটি ভালোই আছি। আর আমার ব্লগটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও একটু জানিয়ে দিও, ব্লগটা কেমন লাগছে সেটাও তোমরা আমাকে একটু বলো, ঠিক আছে? আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে আমাকে একটু উৎসাহ দিও, ঠিক আছে? তা রাতের খাবার প্রথমেই বলি আগে, দেখো রাতের খাবার বলতে কিছুই নেই আজকের। এই যে সকালবেলা ডাল রান্না করেছিলাম, টক ডাল, তাই একটু রয়েছে। আর এই থালার মধ্যে ভাত ছিল অল্প কটা, সেটা কি করেছি বলতো, রাতে একটু ভাত করেছি, ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, ভাতে আমি গড় দিয়ে দিয়েছি রাতের খাবারের জন্য। আর এদিকে দেখো আমার ছেলে খেলতে বসে এই যে লাঠিটা এখানে রেখে দিয়েছে, লাঠিটা ছিল এই দিকটা, ও সেখান থেকে নিয়ে এইভাবে রেখে দিয়েছে।
এ তুই ছুটকিকে হারিয়েছিস। হ্যাঁ দাঁড়া, এই চারটে গাড়ি যাবে।
আর আরেকটা জিনিস দেখো, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, কতটা দেখতে পাচ্ছ, এই যে দেখো।
কেন আমার? হ্যাঁ এই দেখ, এই দেখ, এখানে ছুটকি কি ফেলেছে দেখ, ছুটকি চিটিং করছি না, তুই পাথর ফেলেছিলিস আরো ইয়ে ফেলেছিলি, কি বলে টিএনটি। এখানে দেখ টিএনটিও ছিল, টিএনটি এখানে ইয়ে দিচ্ছে, এখানে বিল লেখে, তার মানে তুই হেরে গেছিস। তারপর সবার আমার আমার দু পয়েন্ট, তোরও দু পয়েন্ট, তোরও দু পয়েন্ট আর তোর এক। তাহলে সব
তা তোমরা কিছু বুঝতে পারছো গাইস? দু পয়েন্ট দু পয়েন্ট এক পয়েন্ট, আমি কিছুই বুঝতে পারলাম না।
তোর এক পয়েন্ট, তোর কত পয়েন্ট? তোর তোর কত? এক পয়েন্ট। আর এটা এটা এক।
আমার দু পয়েন্ট।
গুনে রাখ, তোর দুই, এটা দুই, আমার দুই, আর ওর এক।
তা আমি এখনো পর্যন্ত কিছু বুঝে উঠতে পারলাম না এখানে কিসের পয়েন্টের ব্যাপার চলছে।
ও এটা তো সরি এক্সট্রা।
তা আপাতত চলো, এখানে খেলাধুলা চলছে কাঠ নিয়ে।
ফেলে দিস. হ্যাঁ
আমার কথার আওয়াজ কতটা শুনবে ঠিক নাই, কিন্তু এদের আওয়াজটা অনেকটা শুনতে পারবে।
এ দাঁড়া দাঁড়া, তুই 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 কে?
কিন্তু তার মধ্যে আমার খুব এই যে পছন্দ হয়েছে এই যে টাক, গরমের মধ্যে কি সুন্দর টাক, আর মধ্যে দেখো একটু মিষ্টি হাসিটা, দেখো কি সুন্দর হাসি।
আমি এখানে
ও হা হা, এ ওটা কি ওটা দাঁড়া।
হা হা হা। তোমার নাম কি বলো? তোমার নাম সায়ন।
সায়ন।
সায়ন কি?
আচ্ছা আমি ফেলেছি এইটা, সন্দীপও ফেলেছে এটা, এ ফেলেছে এটা, এ ফেলেছে এটা।
সায়ন মাহাতো এর নাম। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়িতে থাকে এই ন্যাড়াটা, ন্যাড়া বেল বেল বেল। এই বেলটা রোদে যদি বেরোয় বেলটা ফেটে যাবে, তাই তো? এই বেলটা ফেটে যাবে তো? তো বেলটা আজকে এই রোদে বেরোবে না তো?
তুই নিজের ভাইকে হারিয়েছিস, আমিও তোর ভাইকে হারিয়েছি।
হ্যাঁ বেরোবে না তো? তাহলে কি হবে, বেলটা ফেটে যাবে, তাই তো?
আমাকে হারিয়েছে শুটকি, শুটকি আমাদের দুজনকে হারিয়ে দিয়েছে,
এখানে কথা বললে কোনো কিছুই গায়ে কিছুই বোঝা যাবে না, এখানে কি খেলা চলছে আমি সেটা তোমাদেরকে ঠিক বোঝাতে পারছি না, ঠিক আছে?
আর আমরা দুজন সায়নকে হারিয়ে দিয়েছি। তাহলে তোর দুই পয়েন্ট, শুটকির তিন পয়েন্ট, তোর দুই পয়েন্ট তো দুই পয়েন্টই, কারণ তুই কাউকে হারাতে পারছিস।
তা মানে আমি অবাক হয়ে যাচ্ছি এখানে কি চলছে। তা চলো ঠিক আছে, ওরা আপাতত খেলাধুলা করুক। দেখো ভাত হয়ে গেছে, আমি ভাতে গড় দিয়ে দিয়েছি, আর অল্প কটা বাসন ছিল সেটাও মাজা হয়ে গেছে। আর এদিকে কি করেছি বলো তো, সন্ধ্যেবেলা একটু মুড়ি চানাচুর খাবো বলে এই যে গাজর, একটা পেঁয়াজ, একটা টমেটো, শশাও কেটে রেখেছিলাম, যে দুটো সিঙ্গারা দিয়ে মেখে মুড়ি দিয়ে তারপর সেটাকে খাবো। তা বাবু আবার কি করলো, মোগলাই নিয়ে আসলো, তাই এটা খাওয়া হলো না, এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দেবো, কালকে কিছু একটা বানিয়ে দেবো, ঢাকা দিয়ে রাখতে হবে, নইলে পেঁয়াজে গন্ধ বেরোবে, ফ্রিজটা গন্ধ হয়ে যাবে। আর এই যে কাঁচা কাঁচা খায় এরা গাজর, সেটাও খেলো না, দেখো যেহেতু প্রচণ্ড গরম, খারাপ মানে কেমন একটা হয়ে উঠেছে। যাই হোক, এটা সহ মিলিয়ে আমি ফ্রিজে রেখে দেবো ওখানে, বুঝেছো? আবার পাশের বাড়ি থেকে দেখো কত বড় মোটা, আহ কি বলতো, আমার আবার এত মোটা ভালো লাগে না। এই যে দেখো, ঠিক আছে, এই যে মানে পাশের বাড়ি থেকে যারা আগে দিয়েছিল তারা না, এটা আবার অন্য কোনো বাড়ি থেকে দিয়েছে। এখন মানুষ ভালোবেসে দিয়েছে, সেটা ভালোবেসেই নিতে হয়, কিন্তু এর থেকে একটু সরু হলে তবেই ডাঁটাটা খেতে বেশি ভালো লাগে, আমি পছন্দ করি আর কি এর থেকে সরু ডাঁটা হলে।
এটা কি বলতো, ছিবড়া ছিবড়া লাগে খেতে, বুঝেছো? ডালের মধ্যে দিলেও ছিবড়া লাগে, মাছের ঝোলের মধ্যে দিলেও ছিবড়া লাগে, ভালো লাগে না। যাই হোক, দিয়েছে ভালোবেসে, নিন্দা করতে নেই মানুষের নামে। তাও তোমাদের সঙ্গে একটু জাস্ট আমার যেটা অপছন্দ সেটা আমি তোমাদেরকে বললাম, ভালোবেসে দিয়েছে সেটা তো খেতেই হবে, তাই না? নিজেদের গাছের জিনিস সবাই তো সবাইকে সবটা জিনিস দেয় না, ভালোবেসে দিয়েছে সেটা ঠিক খেয়ে নেবো। বন্ধুরা দেখো, এই কাপটা একবার নেহা আমাকে চা দিয়েছিল, কাপটা সুন্দর না? আমারও না এরকম কাপ ছিল, হাত দিয়ে অনেক আগে হাত দিয়ে পড়ে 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 গিয়ে ভেঙে গেছে। আবার এক সাইড এরকম আমার কাপ ওখানে সুন্দর হয়, আমার বেশ পছন্দ এরকম। আর র চা করে দিলে না কীরকম ঘেমে গেছিস, র চা করে দিলে পরে একদম লাল চা দেখতে সুন্দর লাগে। ও
দেখো বন্ধুরা কিরকম ঘেমে গেছি আমি খেলতে খেলতে।
হুম, জিভ বেরিয়ে গেছে, এতক্ষণ দৌড়াদৌড়ি করে এরকম ঘেমেছে। তো চলো রাতের খাবারের রেডি করি, নিয়ে যাই। আলু সেদ্ধটা মাখাতে হবে, ঠান্ডা করতে হবে, ঠান্ডা করতে হবে, তারপরে তো মাখাবো বলো। এই যে লাইট বন্ধ করছো কেন?
আমি তো করলাম না, এমনি হয়ে গেল মনে হয়। আমি করলাম না।
আমি না এইভাবে প্লাস্টিকের মধ্যে রেখে দিই কাঁচা লঙ্কা।
কি আবার কি হলো?
বারবার লাইট এরকম করে না, তুমি করো নি, কে করেছে তাহলে বলো?
আরে আমি করিসনি, কি জানি।
প্লাস্টিকের মধ্যে রাখলে কি হয় বলো তো, একদম টাটকা থাকে। চলো ধুয়ে নিয়ে আসি আগে। ফ্যানটা আনবে না? ফ্যান ফ্যানটা না আনলে হবে না।
ও দাদা এনে দেবে। কি রান্না কি করবো, কি করবে, কি মাখাবে?
বাবু একটু ফ্যানটা দিয়ে যা বাবা, আলু সেদ্ধ মাখাবো।
দা আমাকে ঘি দিয়ে দিও,
পেট ঠিক করবো আগে, আগে পেট ঠিক করো, তারপর ঘি দিয়ে দেবো খেতে।
কালকে দিও।
পেট ভালো না কিছু না, ঘি দিয়ে খাচ্ছে আগে।
আচ্ছা ঠিক আছে।
দেখো ভাতের মধ্যে কি আলু সেদ্ধগুলো দেখা যাচ্ছে কিনা, দেখো সামনে দিয়ে আগে বার করে নিয়ে এগুলো। হ্যাঁ তাই না?
দাও না,
তা ভাবলাম কি বন্ধুরা, পেঁয়াজটা দেবো না, এই যে সেই বললাম না সন্ধ্যাবেলা মুড়ি মাখাবো বলে পেঁয়াজ কেটেছিলাম, তাই একটা পেঁয়াজটা শুধু দিয়েই দেবো। আর এদিকে দেখো কিছুটা আলু না সেদ্ধ হয়নি, কীরকম শক্ত, দাঁড়াও এই দেখো কীরকম শক্ত হয়ে গেছে, খুব বাজে লাগে আলু সেদ্ধ না করলে, মানে কিছু কিছু সাইড চারটে টুকরো করে দেয়নি তো সেই জন্য।
দাও আমি মাখিয়ে দিই।
প্রচুর গরম, হাতে ছাকা খাচ্ছি কি পারবি না এটা মাখাতে দিলে। আর দেখো একদম নতুন আলু তো, আর পাতা আমি এখন ছাল সব ভালো করে ধুয়ে নিয়ে দেখো যে ছাল সহ সেদ্ধ দিয়েছিলাম, এবারে ছালটাকে ছাড়িয়েছি। আর এমনি কাটতে গেলে পরে আলু অনেকটা পরে আর মাখাতে হবে না, আমি দিচ্ছি তো, দাঁড়াও খেয়ে দেখো ঠিক আছে কিনা।
এবার আমি মাখো, অল্প একটু নিয়ে
ছোটা
একটু দাঁড়াও দাঁড়াও, নিয়ে যাবো।
কিটা মানে
আমি খেতে দেখবো না, সোজা
অল্প, একদম অল্প, একদম অল্প।
ওই যে
মানেটা কি?
সোজা মানে বুঝিস না, খাওয়ার জন্য একটু করে খাবে, যে কি বলে সোজা বিড়াল, কি বলে না একটা কথা আছে, এটা হচ্ছে হুলো বিড়াল।
এটা হচ্ছে হুলো বেড়াল।
আমার বাড়িতে বন্ধুরা, আমার বাড়িতে তিনটে হুলো বিড়াল।
আমি দাদা
একটা বাচ্চা আর দুটো বড় হয়ে গেছে মুরগিলাল। একটা মুরগিলাল তো মাছ এত ভালো খায়, এত ভালো খায়, মাছ রান্না করেও মানে রাখতে পারি না, তার মধ্যে খাওয়া হয়ে যায় মুরগিলালের। হুম, মুরগিলাল যখন এই ব্লগটা দেখবে আর আমার উপরে যাবে রেগে, হ্যাঁ তুমি ক্যামেরার সামনে আমার সম্পর্কে এইসব কথা বলছো, রাগুক রাগুক, রেগে গেলে তো কিছু করার নেই, ভালোই লাগে। তাহলে চলো আপাতত খেয়ে নিয়ে দেখো চার ভাগ করে নিয়েছি, কতটা করে আলু সিদ্ধ হয়েছে, এই কমটা আমি খাবো, আমার বেশি খেতে ভালো লাগে না, সবার জন্য বেশি বেশি খেতে হয়। খাওয়া দাওয়ার পর্ব চলে, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। দেখো দুপুরবেলা এটা নিয়ে এসে সেখানে শোয়ার জন্য, আর দেখো খাটের এই জায়গাটার অবস্থা, আর বলবো না তোমাদেরকে, আমি অনেকবার বলেছি, কখনো এই জায়গাটা আমি পরিষ্কার রাখতে পারি না। ওইদিকে দেখো তাকিয়ে জানলার পর্দাটা টেনে খুলে দিয়েছে, ওইদিকে কাজগুলো পুরো ভাঙা, তো দেখো কাজগুলো ভাঙা। আর বিছানাটার অবস্থা দেখো, সকাল থেকে দুবার গোছানো হয়ে গেছে, আর গোছাবো না। এবার চলো ওই ঘরে যাই, এসো। এই যে দেখো আমি এই যে নিচে ঘুমাই, গরম পড়ার পর থেকে গরম পড়ার পর থেকে নিচে বিছানা করে নিয়েছি, নিচে ঘুমাই। আর এই যে যা যা লাগে সব আমি এই নিয়ে নিচ্ছি। ছেলে পড়তে যাবে বলে প্যান্ট নিল, আর জায়গা মতো রাখলো না। শুধু দেখো অবস্থাগুলো ঘরে, কি বলবো তোমাদেরকে, আর বলার নেই কিছু। দুজনের জামা কাপড় দুদিকে রাখি, একটা ছেলের, হ্যাঁ, আর একটা ওর বাবার, বেছে বেছে এর মধ্যে রাখি, যার যখন যেটা লাগে সে সেটা করে। আবার আমার কিছু রাখি, আমার যেমন বিছানা চাদর টাদর যা ধোয়া হয় সেগুলো এগুলো এর মধ্যে তুলে রেখে দিই, বালিশের ওয়ার রেখে দিই, এগুলো যত্ন করি। দেখো আর এদিকে দেখো জানলা খুলে রেখেছে, সেই সকালবেলা খুলে রেখেছে, রাত্রে ঘুমাবো এখন তার।
গরমের সময় কি করবে?
হ্যাঁ
গরমের সময় খুলবে না তো কি করবে?
না খুললে আবার সন্ধ্যার পর বন্ধ করে দিতে হয়, কেন বলতো মশা ঢুকে তো সেই জন্য। মর্টিন জ্বালিয়ে দিয়েছি, এই দেখো বিছানার উপরে, বুঝতে পারছো কি অবস্থা? এইটা দুদিন আগে গুছিয়েছি, দেখো এর হাল এই। এই হচ্ছে আমার ঘরের অবস্থা, কি বলবো তোমাদেরকে, নতুন করে দেখানোর কিছু নেই। এইদিকে দেখো আমার মাথাটার অবস্থা, সারাদিনে কিন্তু আমি মাথা আঁচড়াইনি, তাহলে বলো আমার হালটা ঠিক কিরকম হতে পারে। আর এই যে এই আলমারিটা আমার বর আমাকে দিয়েছে এবছর, অথচ চাবি নেই তার। যাই হোক দেখো আলমারির ভিতরটা একটু দেখে নাও, এই যে খুব সুন্দর গোছাতে পারি না, তাও এইটুকু অল্প কয়েকটা শাড়ি আছে, আমার তেমন জামা কাপড় নেই, অল্প কয়েকটা চুড়িদার আছে, আমার জিনিসপত্রগুলো সব বেশি রয়েছে। ওদের খুব ওই যে বিছানা চাদর দু চারটে প্যান্ট ট্যান্ট ওদের সেগুলো রয়েছে, আর ওদের কিছু রাখিনি। ওই আমার আমাকে যে আলমারিটা আমার বাবা দিয়েছিল সেই আলমারির মধ্যে এদেরগুলো রয়ে গেছে, আর ছোটো বাবু দুই একটা রয়েছে। আমার ব্যাগটা যাবতীয় যা আছে আমি এর মধ্যে ঢুকিয়ে রাখি। অনেক কিছু নেই, অনেকের জামা কাপড় বেশি। রেগে যাচ্ছিস কেন? কি করবো বা, রেগে যাচ্ছে আমার ছেলে, কিছু করার নেই। এদিকে দেখো এদিকে দেখো, এটা হচ্ছে আমার তাকিয়া বালিশ, সেই বালিশটা আমার খুব প্রিয়। এই এই ওয়ারটা না আমি হাতে বানিয়েছিলাম, বুঝেছো? দেখো এটা এতটা ছিঁড়ে গেছে। আর এইদিকে যে ভাঁজ করে আর একটা ইয়ে দিতে হয় সেটা আর দেইনি, এর উপরে আর একটা ওয়ার ছিল, আর সেই ওয়ারটা ছিঁড়ে গেছে। তাই এবার সেলে যখন আবার যাবো একদিন, তখন গিয়ে আর একটা ওয়ার কিনে নিয়ে আসতে হবে। আর এইটা আমার একটা নাইটি ছিল, আর নাইটিটা দিয়ে এটা দিয়ে দিয়েছি। আর বিছানাটার চাদরটা নোংরা হয়েছে, আর বালিশের ওয়ারটা এতটা নোংরা হয়েছে, এগুলো আবার কাঁচা ধোয়ার ব্যাপার আছে, এগুলো কাচবো। চশমাটা একটু খুললাম, কিছু লাগবে চুলগুলো দেখো উড়ে উড়ে কান করে দিচ্ছি। তাই এইগুলো আমার লাগে, ছেলে দুই ছেলে খুব করে ঘুমাতে দিই, আর আমার একটু ঘুমাই, আর এসি চালিয়ে দিয়ে, আর যতক্ষণ ঠান্ডা পড়ে আবার শিফট হয়ে যায় ওই ঘরে, ওরা ওই ঘরে চলে যায়, আবার ওই ঘরে থাকা হয়। তা এইভাবেই থাকা হয়। এইটা হচ্ছে আমার ছোট্টখাট্ট একটা বেডরুম, দেখে নিলে তেমন কিছুই নেই। মানে কি বলবো, মধ্যবিত্ত বললেও ভুল হবে, নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন মানুষ আমি। তা আমার এই ছোট্ট ব্লগটি তোমাদেরকে কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ, আর লাইক কমেন্টস তোমরা করো কিন্তু, এটা তোমাদের কাছে আমার দাবি। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করছো, আমি সত্যি আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমি খুব খুশি হয়েছি। তোমরা আমাকে কমেন্টস করো, আমার যদি কোনো ভুল ত্রুটি কিছু হয় যে দিদি ভাই এইটা এইভাবে করো, এটা এইভাবে করো, আমি চেষ্টা করবো সেটা সেভাবে করার। আর প্রতিদিন তো সকাল থেকে যাই, এবার একটু এরকম ভাবে এবার টুকরো টুকরো পার্টে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়। কালকে থেকে আবার হয়তো সকালবেলা সকাল থেকে দিলাম, আবার কোনোদিন একটু ছোটো ছোটো পার্ট করে দিলাম, এইভাবে দিতে থাকবো, সঙ্গে থেকো। হ্যাঁ, তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।